ইটালিতে নাকি আপনার লাখ লাখ টাকা ইনকাম এই কাজে সেই কাজে, তো টাকা শুধু উঠতেছে, তো আপনি এইভাবে এইভাবে শুধু ধরবেন, শুধু ধরার ওইটা আপনার জানতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো এই ব্যাপারটা নিয়ে আসলে কথা বলার খুব একটা ইচ্ছা ছিল যে ইটালিতে আপনার এই কাজে সেই কাজে লক্ষ লক্ষ টাকা ইনকাম বা এক লাখ টাকা ইনকাম। তো ইটালির বেশ কিছু সময় যাবত দেখতেছি যে একজন ব্লগার, আমি নাম বলতে চাচ্ছি না, তো বিভিন্ন সময় বিভিন্ন পোস্ট করে, পোস্টগুলো খারাপ যে এটা সেটা বলবো না, মানে পোস্টগুলো ওনার থিমটা থেকে এরকম যে ইটালিতে এই কাজে এক লক্ষ ইনকাম, ওই কাজে এক লক্ষ টাকা ইনকাম। তো এই তখনই মানে যখন এই পোস্টগুলো দেখছি তখন আমার মানে জিনিসটা খারাপ লাগছে যে আসলে এইভাবে মানুষকে ইনফ্লুয়েন্স করতেছে যে এক লক্ষ টাকা ইনকাম। এবার আসি এক লক্ষ টাকা ইনকাম, এটা কথা সত্য, এই কাজগুলোতে এক লক্ষ টাকা ইনকাম। এবার আসি যে আপনি এক লক্ষ টাকা যদি কনভার্ট করে ইউরোতে আপনার বা ইউরোতে যদি কনভার্ট করে সাড়ে সাতশো টাকা, ছয়শো ষাট ছয়শো সত্তর টাকা আসে আপনার কনভার্ট করলে এক লক্ষ টাকা ইনকাম। হয়তো বা আপনারা যারা বাংলাদেশ থেকে কথাগুলো শুনতেছেন, এক লক্ষ টাকা যখনই বাংলা টাকা শোনেন মাথাটা খারাপ হয়ে যায়, এক লক্ষ টাকা। কিন্তু যদি কনভার্ট করেন এক লক্ষ টাকা সাড়ে সাতশো আটশো টাকাও আসবে না বর্তমান রেট অনুযায়ী, একশো তিরিশ টাকা যদি কনভার্ট আগে পরে যদি একশো তিরিশ টাকা আপনাকে এদিক সেদিক হয়, মানে যখন রেট আপ ডাউন করে সাড়ে সাতশো আটশো টাকাও আটশো টাকা ওভার হয় না টোটালে। তো এবারে আসেন তাহলে একটা মানুষের আপনার এখানে ইটালিতে চলতে আপনার ঘর ভাড়া, খাওয়ার খরচ সবকিছু মিলে আপনার সাড়ে চারশো পাঁচশো আর মিনিমাম একটা মানুষকে চলতে হলে ন্যূনতম পাঁচশো ইউরো লাগে। তো যদি সাড়ে সাতশো টাকা সে এই কাজে বেতন পায় তাহলে পাঁচশো টাকা চলেই গেল, তারা থাক মাত্র আড়াইশো টাকা। তো এখানে আপনার বুঝতে হবে যে আপনি যে এক লক্ষ টাকা বললো, এখন সাড়ে সাতশো টাকা কনভার্ট কনভার্ট করার পর আপনার খরচা টরচা বাদ দিয়ে আপনি থাকতেছে পাঁচশো ইউরো। তো পাঁচশো ইউরো এবার আপনি আসেন যে এই সময়টার থেকে আপনার আরেকটা সময় মানে চলে যান, যেরকম আপনার এখন আমরা কনভার্টের চিন্তা করি, এখন আমরা কোনো কিছু কেনাকাটা করতে গেলে আমার যেহেতু অনেক বছর পার হয়ে গেছে, এখন আর দেশে টাকা সেন্ড করার প্রবণতা নাই, সবকিছু এস্টাবলিশমেন্টে আইসা পড়ছে একটা পর্যায়ে, আল্লাহর রহমত, আল্লাহর আপনাদের দোয়ায়। কিন্তু যেই মানুষগুলো নতুন আসবে তারা একটা স্বপ্ন নিয়ে আসে, তারা এক টাকা দুই টাকা না, তারা লক্ষ লক্ষ টাকা অনেক টাকা খরচা করে ইটালিতে আসতেছে। তাদের প্রথম টেন্ডেন্সি, এটা আমারও ছিল, প্রতিটা মানুষের টেন্ডেন্সি থাকে যে আইসা আমার টাকাগুলো রিকাভারি করতে হবে। তো আপনি যদি এক লক্ষ টাকা বাংলাদেশে চিন্তা করেন, প্রথমে ভাববেন যে দশ মাসে তো আমার টাকা উঠে যাবে বা পনেরো মাসে আমার টাকা উঠে যাবে, যে টাকাটা খরচা করে আসছে। কিন্তু আপনার বাস্তবতা মানে বাস্তবতার প্রেক্ষাপট আপনি চিন্তা করে দেখেন যে এই এক লক্ষ টাকা বাংলাদেশে কনভার্ট করবার সাড়ে ছশো টাকা আসতেছে, আপনার খাবারের খরচা, ঘর ভাড়া সবকিছু মিলে আপনার পাঁচশো ইউরো চলে যাচ্ছে, আপনার আড়াইশো ইউরো আছে। এবার আড়াইশো ইউরো থেকে আপনি দেশে টাকা পাঠাবেন, বিভিন্ন ঝামেলা থাকতে পারে, আপনার নিজের বাড়তি কোনো খরচা থাকতে পারে, তখন আপনি এই টাকাটা কিভাবে রিকভারি করবেন? তো ওই ব্লগারের এই কথাগুলো দেখা মানে পোস্টগুলো দেখার পর মাথায় আসলো যে এই ব্যাপারটা নিয়ে কিছু কথা বলি। যারা আপনারা আসতেছেন তাই বলে এটা না যে আপনি আসবেন না, কিন্তু জিনিসটা প্রকৃত সত্যি জিনিসটা যাই না আসা উচিত প্রতিটা মানুষের। যে আমি এক লক্ষ টাকা চিন্তা করলাম আসলে কি এক লক্ষ টাকা আমার আপনার সেভিংস হবে? অনেকে ভাবেন যে এক লক্ষ টাকা এক লক্ষ টাকা সেভিংস, আপনি কি হাওয়া খাবেন, আপনি কি রাস্তা থাকবেন? তা তো সম্ভব না, ঠিক না? তাহলে আপনাকে তো খরচাটা করতে হবে। তাহলে খরচাটা করার পরে আপনি সেই টাকাটা সেভিং হবে না, আপনার দেশের ফ্যামিলি আছে, আপনারা স্বপ্ন নিয়ে আসছেন, এই টাকাগুলো আপনার রিটার্ন দিতে হবে ফ্যামিলিতে, তারপরে আপনার এস্টাবলিশমেন্ট ব্যাপার আছে। এবার আসি যে আপনার এই এক লক্ষ টাকা যদি বাংলাদেশে ইনকাম করতে হলে তাহলে আপনাকে কি প্রয়োজন অ্যাকচুয়ালি? সত্যি কথা বলতে কি, আপনি ম্যাক্সিমাম মানুষ কিন্তু খুব কম মানুষ বর্তমানে আপনার হুটহাট করে কিন্তু আপনার সিজনাল ভিসাগুলোতে বাংলাদেশ থেকে মানুষ আসছে বা লিবিয়া থেকে বিভিন্ন দেশ থেকে আসছে, কিন্তু স্পন্সর বা ডোমেস্টিক ভিসাগুলোতে যেগুলো আপনার আসার পরে আপনার পেরেমেন্স সুযোগ পায়, এই জাতীয় লোক কিন্তু তুলনামূলক কম আসতেছে সত্যি কথা বলতে। তো আপনি আসার পরে আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, বাংলাদেশের মতন দেশে যদি আপনি একটা ভোটার আইডি কার্ড ছাড়া যদি আপনি একটা বা মোবাইলের সিমও কিনতে না পারেন, তাহলে আপনি এখানে ইটালিতে আপনি আসার পরে আপনার ডকুমেন্টস আপনি কিভাবে কাজ পাবেন? তা আপনার প্রথম পর্যায়ে যেটা আসছে আপনার অতিক্রম করতে আপনার ডকুমেন্ট প্রয়োজন। সেই এক লক্ষ টাকা বাংলাদেশ টাকা এখানে ইনকাম করতে গেলে, সাড়ে সাতশো ইনকাম করতে গেলে আপনার ন্যূনতম একটা ডকুমেন্ট লাগবে, এখানে ইটালির একটা ডকুমেন্ট লাগবে। একেবারে যদি আপনার পার্মানেন্ট যদি রেসিডেন্ট পারমিট নাও থাকে, আপনি যে পলিটিক্যাল যে অ্যাজেলের যে কাগজ, আপনার হলুদ রঙের কাগজ, সেটা হইলেও আপনার লাগবে স্যার। সেটা আপনার <coughs> সরি সেটা পাইতে গেলে কিন্তু আপনার ছয় মাস এক বছর অতিবাহিত হয়ে যায়। আপনি অ্যাপ্লাই করবেন, আসবেন, জিনিসগুলো জানবেন, তারপরে এবার আসে আপনি স্কিল কিনা, আপনি কাজ জানেন কিনা, এবার তৃতীয় আসে আপনি ভাষা জানেন কিনা। আপনার একটা কাজ পেতে হলে একটা মানুষের কাছে কথা বলতে হবে ইটালিয়ান ভাষা, ইটালিয়ান সঙ্গে কাজ করতে গেলে আপনাকে কাজ জানতে হবে, ঠিক না? আপনার ডকুমেন্ট থাকতে হবে। এইগুলো থাকার পরে, এই রিকোয়ারমেন্টগুলো থাকার পরে না আপনি কাজ পেতে পারেন। তো একজন একটা ভিডিও দেখাইছে যে ইটালিতে একটা সবজি আছে কারচুফি নামে, সুন্দর করে সে কাটতেছে। এক বাংলাদেশি বলতেছে, ভাই আপনি কতদিন যাবত কাজ করেন? একটা সময় বলছে সে, সে সুন্দরভাবে কাজ করতেছে, কত বেতন পায়? মোটামুটি একটা হ্যান্ডসাম এখন বেতন পায় বাংলাদেশি টাকা হয়তো বা এক লক্ষ তিরিশ চল্লিশ হাজার টাকা। কিন্তু সে কাজটা জানে, জানে বিদায় সে এই কাজটা করতে পারতেছে। আপনি আসার পরে সে কারচুপি তো কাটতে জানেন না। এখন বলবেন যে তাই ভাই আপনারা কি কাজ শিখে গেছিলেন ইটালিতে, আপনার কি পণ্ডিত হয়ে গেছেন? না ভাই, আমরা এরকম একটা শ্রম দিছি। যদি আপনার ইটালিতে আসতে মানে আসার ইচ্ছা থাকে, তাহলে এই যে আপনার যে আপনার সাফারার করতে হবে আপনাকে, যে আসার পরে বা আপনাকে স্ট্রাগল করতে হবে, এটা মাথায় নিয়ে আসতে হবে। আমার মূল থিমটা ছিল যে আপনার স্ট্রাগলটা মাথায় নিয়ে আসতে হবে। আপনি আসার পরে এখানে আপনার ডকুমেন্ট পেয়ে যাবেন না, আসার পরে কাজ পেয়ে যাবেন না, আসার পর আপনার ভাষা জানেন না, আসার পরে আপনার সবকিছু এলোমেলো। সেই এলোমেলো জিনিসটাকে গুছাইয়া অনেকগুলো টাকা ইনভেস্ট করে আসার পরে আমি অনেককে দেখছি ভাই যে আলাপ হয়েছে বিভিন্ন সময় আড্ডা মানে গল্প টল্পে বলে যাও নতুন আসছে, তখন আমি খুব সিম্পল দিনের কথা জিজ্ঞেস করি, কতদিন যাবত আসছেন, কিরকম টাকা খরচা গেছে, কি করতেছেন? প্রথম কথাই সে অ্যান্সার করছে, ভাই যদি আগে জানতাম আসতাম না, যদি আগে জানতাম আমি আসতাম না, এইভাবে বলছে। আমি বলি কেন ভাই? বলে ভাই এতগুলো টাকা খরচা করে আসলাম, এখান তো সেরকম কাজ নাই। না ভাই, সেই লোকটার আসলে সে আসে মোটামুটি একটা ঝামেলার ভিতরে, অনেকগুলো টাকা খরচা করে আসছে, ইটালিতে আসার পর ডকুমেন্ট এখনো পাচ্ছে না, আর কাজ তো নাই গা। তো এই যে প্রথম ধাক্কা এক দুই বছরে সে বলতেছে আমি আগে জানলে আসতাম না। কিন্তু আপনি যে সময়টা যদি অতিবাহিত করতে পারেন, আপনি যদি আস্তে আস্তে ভাষা শিখেন, আপনি যদি কাজ জানা শুরু মানে কাজ জানা না থাকলে কাজ শেখার বিভিন্ন সেন্টার আছে, ডকুমেন্ট পাওয়ার পর সেখানে যদি আপনার ভর্তি হন, কাজ শিখেন, পাশাপাশি যেরকম অনেক কাজ আছে, এই কাজগুলো যদি জানতে পারেন, আপনি ভাষা যদি জানেন, আস্তে আস্তে কাজের অ্যাপ্লাই করলে সেই সময়টা আপনি যদি দিতে পারেন এক দুই বছর, তাহলে এই সময়টার পরে আপনার সুদিন অবশ্যই আপনার জন্য অপেক্ষা করতেছে। এবং প্রতিটা মানুষের দেখেন যে টাকা ওরা শুধু ইটালিতে না ভাই, টাকা যাদের মেধা আছে, যাদের শিক্ষাগত যোগ্যতা ভালো বা কাজ করার ইচ্ছা আছে বা পরিশ্রম করতে হবে, যদি আল্লাহ সহায়, যদি আল্লাহ চায়, তাহলে সেটা বাংলাদেশের মানুষ কিন্তু লাখ লাখ টাকা ইটালির যে আমরা যেই ইনকাম করতে পারছি বেশি টাকা বাংলাদেশে ইনকাম করতেছে, সৌদি আরবে ইনকাম করতেছে। এটা ডিপেন্ড করে আপনি কতটা কাজ জানেন, কতটা ওই দেশে ভাষা শিখতে পারছেন, কতটা আপনি স্কিল, সেটা ডিপেন্ড করে। শুধু এইটাই না যে একজন লোক পোস্ট দিল যে ইটালিতে এই কাজে এক লক্ষ টাকা ইনকাম, কিন্তু এবার আপনি চিন্তা করে দেখেন সেই এক লক্ষ টাকা কনভার্ট করলে কয় টাকা আসে এবং আপনি এই সময়টা দিতে হবে, সেই সময়টা দেওয়ার পরে দেন আপনি এই টাকাটা ইনকাম করতে পারবেন। আসলে আমি ওই লোকটাকে মানে হার্ট করে কথাটা বলতে চাইছি না, আমার মূল উদ্দেশ্য যারা আপনার বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন এই জাতীয় পোস্ট দেখে হুটহাট মানে বিপদে পড়ে যান না, অনেকগুলো টাকা ইনভেস্ট করে আসতে হবে। সো আপনি আগে চিন্তা করবেন যে আপনি সময়টা দিতে পারবেন কিনা, আপনার বাইন্ডিং আছে কিনা ফ্যামিলিতে, আপনি টাকা ইনভেস্ট করছেন, আপনার সময়টা দিতে হবে, ভাষা শিখতে হবে, কাজ শিখতে হবে, ডকুমেন্ট পেতে হবে, দেন আপনি এই পর্যায়ে আসতে পারবেন। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।